হ্যালো ভিউয়ার্স, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ আমরা যাচ্ছিলাম কিছু কাজের জন্য কলকাতায়। যাওয়ার পথে দেখা মিলল ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ব্রিজ ফারাক্কা। আমরা ট্রেনে থেকেও এই ব্রিজটিকে মোট পাঁচ মিনিট ধরে পার করছিলাম। তাহলে ভাবো যে এই ব্রিজটি কত বড় হতে পারে। নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাসই করা যায় না। এরপরেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এরপরে স্টেশন থেকে আমরা সরাসরি চলে গেলাম আমাদের হোটেলের রুমে। আর যাওয়ার সঙ্গে সঙ্গে আগে তো আমি ব্যালকনিতে চলে যাই এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে। আর চারিদিকটা গাছপালার সঙ্গে সঙ্গে অনেক বিল্ডিং, আর এই ছিল কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং। আমি আবারও রুমে চলে আসি, আর এখানে আমি আর আমার বাবা থাকবো। এখানে দুটো বেডও ছিল। আর তারপরেই আবার সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমি ব্যালকনিতে আসি, আর তখন সময় ছিল ঠিক সাড়ে চারটে। আর এখানে প্রচুর পরিমাণে সবুজ পাখি জানি না কোথা থেকে চলে আসছিল, আর এরা এত কিচিরমিচির করছিল। আর সকাল ছটা হওয়ার আগে আগেই এই পাখিগুলো জানি না কোথায় একের পর এক উড়ে গেল। তারপরে আমরা রেডি হয়ে আবারও সেই রাস্তায় চলতে শুরু করলাম আমাদের কিছু কাজের জন্য। আর যাওয়ার পথেই দেখুন যে এত সকালে কেউ ওঠেনি, শহরটা কেমন যেন নিঃশব্দ হয়েছিল, শান্ত পরিবেশ। আর যাওয়ার পথে এটা নাকি বলে জাদুঘর, বাবা বলে দিয়েছিল, আর সত্যি খুব সুন্দর লাগছিল। এই দেখুন এখানে টিকিট কাউন্টারও বন্ধ, কিন্তু আমাদের তো কোথাও যেতে হবে, তাড়া ছিল, তাই আমি আর ভালোভাবে এখানে থামতে পারিনি। তো আমরা ক্যাব বুক করে তাড়াতাড়ি আমাদের কাজের জায়গায় রওনা হচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর পরবর্তী ভিডিও আবার দেখা হবে। টাটা।